নমস্কার, সবাই কেমন আছো? ঘরে বাইরের একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ রবিবার, সকাল এখন ওই 8টা মতন বাজে। আমি ছাদের দিকে একটু গেছিলাম, কারণ ওই জামা কাপড় কয়েকটা ছিল, ওগুলোকে কেচে মেলে দিতে গেছিলাম। আর এখন চলে এসেছি রান্নাঘরে, একটু ব্রেকফাস্ট রেডি করব। তো আমার বর গেছে বাজারে, ও আসলে খেতে চাইবে, খিদে পেয়ে যাবে। তো ভেবেছি আজকে একটু ডিম টোস্ট করে দেব। জামা কাপড়গুলো আজকে রোদে দিয়েছি, কেচেছি বলে, কিন্তু আজকে রোদ্দুরটা না সেরকম খুব একটা উঠছে না, মানে একদম হালকা পাতলা রোদ্দুর। আর আজকে বেশ সকাল সকাল ঘুম থেকে উঠে গেছিলাম ওই 6:45টার দিকে। আর ঘুম থেকে উঠে জামা কাপড়গুলো আগে ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছিলাম কাচার জন্য। অনেক জামা কাপড় ছিল, আমার কিছু ছিল, আর ও অফিস থেকে এসছে, ওরও জামা জামা প্যান্ট ছিল। তো থাক, এগুলো রেডি করা, ও আসুক, ততক্ষণে আমি একটু আমার বেডশিটটা পাল্টে নিই। এই যে এই মিকি মাউস দেওয়া চাদরটা পেতে রেখে দিয়েছিলাম, তো এটা মোটামুটি 1-1.5 সপ্তাহ মতন হয়ে গেছে। তাই ভাবলাম একটা সাদা রঙের চাদর পাতি। অনেক দিন হয়ে গেল আমি সাদা রঙের কোনো চাদর পাতিনি। আর সবথেকে মানে পাতিনির থেকেও বড় কথা হচ্ছে আমার বিয়ে হওয়ার পর থেকে সাদা চাদর তো একবারও পাতিনি আমি। তো ভাবলাম এটাই পেতে নিই। এই দেখো গোছানো হয়ে গেছে। আর এই চাদরটা কি সুন্দর না দেখতে, এটা আমি বিয়েতে পেয়েছিলাম। ব্যাস, এদিকে আমার রেডি হয়ে গেছে। আর ওদিকেও বাজার নিয়ে এক্ষুনি চলে আসবে, ফোন করেছিলাম, বলল যে ধারে কাছেই আছে। আজকে আস্তে ধীরে রান্না করলে কোনো সমস্যা নেই, কারণ আজকে আমি আর আমার বরই বাড়িতে রয়েছি, তো দুজনের মতো অল্প একটু রান্না করব। আর যেহেতু আমার শ্বশুরমশাই একটু বেরিয়েছেন, মানে আমার পিসি শাশুড়ির বাড়িতে গেছেন, তো ওই জন্য উনি আস্তে আস্তে প্রায় সন্ধে, তো ওই জন্য একবেলার মতন ওই দুজনের মতনই রান্না করব। আর এদিকে বাজার থেকে বাজার নিয়ে চলে এসেছে। যাই, ও যখন এসেই গেছে ওর ব্রেকফাস্টটা ওকে দিয়ে দিই। এই তো দুটো ডিম টোস্ট করবো, ও আর আমি খেয়ে নেবো, টুকটুক করে হয়ে যাবে। আর তারপরে খেয়ে দিয়ে উঠে রান্নাটা বসাবো। আর এদিকে তো এ ঢুকতে ঢুকতেই বলছে যে খিদে পেয়ে গেছে, আগে খেতে দে। আর এই স্লাইস রুটি দিয়ে ডিম টোস্ট করলে আমার খুব একটা ভালো লাগে না, তো ওই জন্য আমি ওই একটা মতন খাবো, বাদ বাকিগুলো ওকে দিয়ে দেবো। আর 7:30টার দিকে চা খেয়েছিলাম, তখন আমি পাউরুটি খেয়েছিলাম চা দিয়ে। আমার চা পাউরুটি বেশ ভালোই লাগে, তো তখন ওই জন্য খেয়ে নিয়েছিলাম। আর এদিকে প্রায় অনেক দিন হয়ে গেল আমি বড় ভ্লগ মানে ছাড়ি না, ছাড়া হয়নি। ওই মাদের অ্যানিভার্সারিতে যে ভ্লগটা করেছিলাম, তো ওইটাই বোধহয় লাস্ট ছিল যতদূর মনে পড়ছে। তারপরে বড় ভ্লগ আর করা হয়নি। তো ভাবলাম আজকে যখন বাড়িতেই আছি, সেরকম তাড়া নেই কাজের, তো আস্তে ধীরে একটা ভ্লগ করাই যেতে পারে। আর এই আমি আজকে ভেবেছি যে কটা রান্না আজকে করব, তো প্রত্যেকটা রান্নার ভিডিওই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এই দেখো এখানে ডিম টোস্টটা এরকমভাবে একটা পেঁয়াজ আর লঙ্কা কোচানোই ছিল, তখন আমি ডিমটা ফেটিয়ে রেখেছিলাম। তো এইরকমভাবে হাফ হাফ করে পাউরুটিগুলো কোনাকুনি কেটে আমি এরমভাবে ভেজে নিচ্ছি। আর মানে এইরকমভাবে না ফ্রেঞ্চ টোস্টও হয়, তো ফ্রেঞ্চ টোস্টটা করতে গেলে ওই ডিম ফেটানোর মধ্যে অল্প একটু দুধ দিয়ে দিলেই হয়ে যায়। তো আমার যাই হোক, ফ্রেঞ্চ হোক আর যাই হোক, আমার খুব একটা ভালো লাগে না, ওরগুলোই ওকে ভেজে দিই।
ব্যাস, ওর খাবার ওকে দিয়ে এসেছি, ও খাচ্ছে ওখানে বসে। আর এদিকে এনেছে মাংস, এই দেখো চিকেন এনেছে মোটামুটি ওই 1-1.5 কেজি মতন। দুজনের জন্য মোটামুটি চিকেন অল্প আনলেই হয়ে যেত, তাও বেশি করে এনেছে, থাকলে ভালোই হয়েছে, রাত্রিরে আর অন্য কিছু রান্না করতে হবে না। তো আজকে ভেবেছি একটু চিকেনের সাথে পোলাও রান্না করব, তাহলেই মিটে যাবে, আর অন্য কোনো তরকারি করতে হবে না। আর অনেক দিন আমি পোলাওটাও রান্না করি না, আর তাই জন্যে কিন্তু আমি চাল মানে বাসমতি চালটা ভিজিয়ে রেখে দিয়েছি। ওই 8টার দিকে আমি চালটা ভিজিয়েছিলাম। মোটামুটি যখন রান্না করব ততক্ষণে 2-3 ঘন্টার মধ্যে চালটা ভালোই ভিজে যাবে। আর গোবিন্দভোগ চাল দিয়েও হয় ভালো, তবে গোবিন্দভোগ চালটা এই মুহূর্তে আমার কাছে বাড়ন্ত মানে ফুরিয়ে গেছে, তো ওই জন্যে ভাবলাম বাসমতি রাইস রয়েছে ওটা দিয়েই করে নিই। আর এদিকে আমার বর জানে আমি মাংস করব আর ভাত করব, দুজনের খাওয়া হয়ে যাবে। আর ও জানেই না যে আমি পোলাও করব। ও যেহেতু এই পোলাওটা খেতে ভালোবাসে, মানে এটা আমি ওই পেঁয়াজ রসুন দিয়ে করব যেরকম করে, ওরমভাবে করলে ওর খেতে মানে ও বেশি পছন্দ করে। আর এদিকে ও বাজার এনেছিল, ওগুলো একটু ঢেলে ঢেলে রাখছিলাম। এখানে গোটা গরম মশলা এনেছে, আমি বলেছিলাম দারচিনি আর এলাচটা আনতে, লবঙ্গটা না আনতে, কারণ লবঙ্গ আমি খুব একটা দিই না তরকারিতে। আর এদিকে এনেছে একটা 500-র আমুলিয়া দুধের প্যাকেট, কারণ দুধটাও বাড়ন্ত হয়ে গেছিলো। আর সাথে দেখি চা পাতা নিয়ে এসেছে, একটা টাটা টি গোল্ড নিয়ে এসেছে, কিন্তু এখনও আমার চা পাতা লাগবে না, রয়েছে, তাও জানেই না, ওই জন্য নিয়ে এসেছে। আর এদিকে আমি মাংসটা এখন বসাবো। আর এখন কিন্তু মোটামুটি ওই 10:30 মতন বাজে। আর ওদিকে আরও দুটো জিনিস এনেছিল, সেটা হচ্ছে টক দই আর কাজু বাদাম। আমি বলেছিলাম একটু কাজু বাদাম আনতে, কারণ আজকে চিকেনটা একটু কাজু বাদাম বাটা দেবো। কাজু বাদাম বাটা দিলে আমার খুব ভালো লাগে খেতে, আর গ্রেভিটার টেক্সচারটাও খুব সুন্দর আসে। তো ওই জন্যে কাজু বাদামটা আমি ভিজিয়ে রেখে দিয়েছি, কিছুটা পোলাওতে দেবো আর কিছুটা কাজু আমি বেটে রেখে দিয়েছি। আর ওদিকে টক দইটাও আমি ফেটিয়ে নিয়েছিলাম। আর আমার তো আদা রসুন বাটা থাকেই ফ্রিজে, তো এখানে এক্সট্রা একটুখানি ছিল বলে না আমি মানে আমার ওই কন্টেনারে ধরেনি বলে আমি কাপে রেখে দিয়েছিলাম, তো সেটাই আগে দিলাম। দেখতে দেখতে কিন্তু এই বছরটা কীরকম শেষ হয়ে যাচ্ছে দেখো। এই সেদিনকে মানে নতুন বছর পড়লো 2024, এর মধ্যে ডিসেম্বর মাস চলে এসছে। আর ডিসেম্বর মাস চলছে তাতে কি সেইভাবে কিন্তু এখনও ঠান্ডাটা মানে পড়েনি। আমরা যখন মাধ্যমিক দিয়েছিলাম তখন এই রকম ডিসেম্বর মাসেই আমরা ছাদে বসে রোদ্দুরের মধ্যে টেস্ট পেপার সলভ করতাম। তো সেই সময় কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়ে যেত এরকম টাইমে। আর এই এখন সেরকমভাবে এখনও ঠান্ডাটা পড়েনি, তো ভালোই হয়েছে যতদিন ঠান্ডা না পড়ছে, সেই রকম হাড় কাঁপানো ঠান্ডা না পড়ছে আমারই ভালো, কারণ আমার শীতকালটা খুব একটা ভালো লাগে না, কারণ আমি প্রচণ্ড শীত কাতুরে, তো ওই জন্যে। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার সব রকমের গুঁড়ো মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এটা দিয়ে একটুখানি কষিয়ে তারপর আমি মাংসগুলোকে দিয়ে দেব। আর জানো তো, গতকাল রাত্রে মানে শনিবার দিন রাত্রিরে ও বাড়িতে এসেছে, আর কালকে বিকেলে, ওই বিকেলে না দুপুরবেলায় খাওয়ার পরে বাবা বেরিয়েছে, মানে পিসির বাড়িতে চলে গেছে। তো তখন থেকে আমি একাই ছিলাম সারা দুপুর, সারা বিকেল, সারা সন্ধে। রাত্রিবেলায় ও এসেছিলো। তো আমি ওকে বলে দিয়েছিলাম, বাবা যখন বাড়িতে নেই দুপুরের রান্না কিন্তু আমার আর বাবার খেয়ে দিয়ে উঠে গেছে, তো রাত্রিবেলায় আমি কিছু রান্না করতে পারবো না, কারণ <clears throat> তুই বাইরে থেকেই কিছু নিয়ে আসিস। তো সেই মতন ও বলেছিল আচ্ছা ঠিক আছে, কোনো রান্না করার দরকার নেই, আমি নিয়েই ফিরবো। সেটা শুনে তো আমার মনটা ভীষণ আনন্দে মানে মানে আনন্দময় হয়ে উঠেছিল যে আমার একবেলা রান্না করতে হবে না, কারণ দুজনের রান্না কী বা করবো, তার থেকে একটুখানি কিছু নিয়ে আসলে দুজনের হয়ে যাবে রাত্রিবেলায়। তো ওই জন্যে ও নিয়ে এসেছিলো, ওর জন্য এনেছিল ছোলে ভাটুরে, চাউমিন, আর আমার জন্য এনেছিল বিরিয়ানি, কারণ আমি বিরিয়ানি খেতে পছন্দ করি। তো ভালোই ছিল, কালকে রাত্রিবেলায় নিয়ে এসেছিলো ওগুলো, দুজনে মিলে ঘরে বসে খেয়ে ব্যাস যে যার মতন শুয়ে পড়লাম, রান্নাও করতে হলো না। আর আজকে এইরকম দুটো আইটেম রান্না করব, আর ও তো জানে না যে পোলাও করছি, খাওয়ার সময় দেখে অবাক হয়ে যাবে। এদিকে মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে। আজকে মাংসে একটুখানি জল দেবো, তো জল দেওয়ার আগেও আমার বরের জন্য একটুখানি কষা মাংস তুলে ওকে দিয়ে দিচ্ছি, কারণ ও অনেকক্ষণ থেকে আমার পেছনে বসে রয়েছে যে কষা মাংস খাবে। আজকের মাংসটায় হালকা একটু জল দেব, মানে জল দিয়ে ঢেকে দেব, কারণ কাজু বাদাম দিয়ে করছি। কাজু বাদাম দিলে না গ্রেভিটা হালকা একটু তলা থেকে লেগে যায় একটুখানি জল না দিলে, তাই সামান্য একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো, ব্যাস। তারপর একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আর এই দেখো এখানে খেতে খেতে আমার মুখের মধ্যেও একটু দিয়ে দিল। তো এদিকে ভালোই হয়েছে মাংসটা খেতে। যাই আমি এটা যেটুখানি বাকি আছে করে নিই। আর মাংসর মধ্যে কিন্তু আমি আজকে আলু দিইনি, আলু ছাড়াই আজকে চিকেনটাকে করছি। তো থাকুক এটা ঢাকা দেওয়া। আর এদিকে মাংসটা নাড়তে নাড়তে একটু এদিক ওদিক ছিটকে গেছে, দাঁড়াও আগে একটুখানি মুছে নিই, নইলে ওগুলো না একদম আঠার মতন ওই মশলাপাতিগুলো ওই টাইলসের মধ্যে চেপটে যাবে, তখন হাজার ঘষলেও যেন উঠতে চায় না। ব্যাস আমার মাংসটা হয়ে গেছে। ঢাকনা ওঠানোর সাথে সাথেই কি সুন্দর একটা গন্ধ বেরোলো। আর এটার মধ্যে কিন্তু আমি গরম মশলা দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখো রঙটা কত সুন্দর এসছে মাংসের। আর সেরকম আমি খুব একটা ঝোল রাখিনি, একদম কষা কষাই রেখেছি, জাস্ট গ্রেভিটা আছে এরকম। তো আমি এই বাটিটার মধ্যে কিছুটা রাখবো তুলে, মানে আমাদের মতন, আর বাবার জন্য একটু রাখবো। আর বাদবাকি মাংসর থেকে একটুখানি দেবো কাকার ঘরে, আর আমার যে ওই তিন ননদ আছে, মানে মামা শ্বশুরের মেয়ে, তো ওদেরকে একটু একটু করে দেবো।
ব্যাস মাংসটা বেড়ে রেখে দিলাম, এবার যাই ঘরের দিকে, দেখি ও কি করছে। স্নানটা কখন হবে?
এই যাবো।
হুম, কখন?
যাবো।
কখন?
একটার মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
ওঠ ওঠ ওঠ, আগে ওঠ। আমি বিছনা করছি, চোট হাতটা ধর।
তো বিছানা গোছানোর সময়
আর তুই তোর এত বড় সাহস আমার গোছানো বিছানায় তুই উঠেছিস? ওঠ ওঠ ওঠ, আউজ ওঠ।
আর না, একটু শুয়ে থাক মানে সারাদিনে একটু বসে শুলাম।
না আমি বিছানা গুছিয়েছি একেবারে। খা বাবা, তখন থেকেই তো বসে আছিস, মাংস খেলি, আবার শুয়ে পড়ার কি দরকার? মাংসটা খেলি, বসে থাকলি, এবারে উঠে স্নানটা কর।
ঠিক আছে, এই তো এবার ঠিক স্নান করছি তো, করবো এখনই একটুখানি।
হুম, হ্যাঁ উঠে ফোন ঘাট, আমার খাট থেকে ওঠ দিন ভাই।
ও আচ্ছা, উঠে ফোন না।
হ্যাঁ আমি গুছিয়েছি, তুই ওরকমভাবে ঘাটছিস। ব্যাস ঘরে ওর সাথে অনেকক্ষণ বকলাম যে স্নান করার জন্য, তো ও গেল না, আমি স্নান করে চলে এলাম। এখন পোলাওটা বসাবো। তো এখানে সাদা তেল আর ঘি একসাথে গরম করে নিয়েছি। ঘিটা অল্প দিয়েছি কারণ পোলাওয়ের লাস্টে আবার দেবো তো ওই জন্যে। আর এখানে গোটা গরম মশলা, তার মধ্যে গোটা গরম মশলার মধ্যে ওই এলাচ আর দারচিনিটা দিয়েছি আর তেজপাতা ফোড়ন দিয়েছি। দিয়ে এবার পেঁয়াজটাকে দিয়ে দেবো। আর ভেবেছি একটুখানি বাবার জন্য রেখে দেবো পোলাও, কারণ বাবাও পোলাওটা খেতে পছন্দ করে। তো চাল একটুখানি বেশি নিয়ে নিয়েছি, কারণ একেবারে টাই টাই করবো না, যদি থাকে আমারই ভালো, রাত্রিবেলা আর এক্সট্রা কিছু করতে হবে না। উঁচু দু কৌটো মতন চাল নিয়েছি, তো আমাদের তিনজনের হেসে খেলে হয়ে যাবে। এখানে আমি পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়ে কাজু বাদামগুলো দিয়ে দিলাম। একেবারে পেঁয়াজের সাথে ভেজে নেব, তাহলে আর আলাদা করে ভাজতে হবে না। আর কাজু বাদাম দিয়েও একটু নাড়াচাড়া করে এখন দিচ্ছি আদা রসুনের পেস্ট। গোবিন্দভোগ চাল দিয়ে যে পোলাওটা করি ওইটার মধ্যে গরম মশলার সাথে আরও ফোড়ন দিই হচ্ছে গোটা গোলমরিচ। আর ওই পোলাওটা একটু মিষ্টি মিষ্টি হয়, তো আমার বর না ওই পোলাওটা খুব একটা খেতে পছন্দ করে না, মানে মিষ্টি টাইপের জিনিসপত্র খুব একটা পছন্দ করে না, ওই জন্যে ওর এই রকমভাবে করলে পোলাওটা ও খুব ভালো খায়। নইলে ওই ফ্রায়েড রাইস বিরিয়ানি ওকে দাও ঠিক আছে। আর পোলাওটা করলে ও বলেই দিয়েছে পোলাও করলে তুই এইভাবেই করবি, ওরকম মিষ্টি মিষ্টি পোলাও খুব একটা ভালো লাগে না। তো চলো ওই জন্যে আমি করিও না। আমি বাড়িতে গেলে আবার ওরমভাবে করি, কারণ আমাদের বাড়িতে সবাই একটু মিষ্টি পোলাওটা বেশি পছন্দ করে, ওটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এখানে এই যে ভেজানো চালটা দিয়ে দিলাম। এই চালটা মোটামুটি 3 থেকে 3.5 ঘন্টা মতন ভেজানো ছিল। এটা একটুখানি ভেজে নিই, ভেজে তারপর এর মধ্যে দিয়ে দেবো দুধ। ওখানে জলটা গরম বসিয়ে দিয়েছি, ওর মধ্যে একটুখানি আমুল দুধ গুলিয়ে আমি এটা মানে শুধু জলটা দেবো না, একটু দুধ গুলিয়ে তারপর দিয়ে দেবো, তাহলে খেতে আরও বেশি সুন্দর হবে। অনেকে কি করে এই চালের মধ্যেই গুঁড়ো দুধটা ছড়িয়ে ছড়িয়ে দিয়ে নেড়ে দেয়, তো আমি একবার ওরমভাবে করে দেখেছিলাম, কিন্তু দুধগুলো মানে দলা দলা পাকিয়ে যায়, ওই জন্য আমি ওরমভাবে আর দিই না, একেবারে জলের সাথে গুলিয়েই দিই, সেই তো একই ব্যাপার। এইটা চালটা কিন্তু অনেকক্ষণ ভেজেছিলাম, তারপর আমি এখন দিয়ে দিচ্ছি অল্প অল্প করে দুধ। আর খুব একটা বেশি জল লাগবে না, যেহেতু চালটা অনেকক্ষণ থেকে ভেজানো ছিল, তো মোটামুটি ওই 10 মিনিট মতন চাপা দিয়ে রাখলেই হয়ে যাবে।
আর এখন দিচ্ছি আমি এর মধ্যে নুন আর চিনি, কারণ যেহেতু জলটা পড়েছে এখন দিলেই আমি পরিমাণটা বুঝতে পারবো, নইলে না আমি আগে থেকে দিই না। পোলাওয়ের মধ্যে সবসময় আমি জল দিয়ে তারপরে আমি নুন মিষ্টিটা দিই। এখানে এরকম মিষ্টিটাও একটুখানি হালকা করে দিচ্ছি, কারণ নইলে ব্যালেন্স হবে না স্বাদটা। আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে এই পোলাওটা থেকে, কি বলবো। ব্যাস, এবার এটা একটু নেড়ে চেড়ে এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কারণ পোলাওয়ের মধ্যে কাঁচা লঙ্কার একটা গন্ধ বেশ ভালো লাগে। আর বেশিক্ষণ নয়, 8-10 মিনিট মতন একদম লো স্টিমে, মানে স্টিম কমিয়ে চাপা দিয়ে রাখলেই এটা হয়ে যাবে। ব্যাস, আমার পোলাও কিন্তু মোটামুটি অনেকটা হয়ে গেছে। আর 2 মিনিট মতন একটুখানি চাপা দিয়ে রাখলে পুরোপুরি হয়ে যাবে। এখন মানে ঢাকনাটা উঠিয়ে দিয়েছি, একটুখানি দেবো ঘি আর গরম মশলা। এই যে গরম মশলা অল্প করে দেবো। এটা যদি মিষ্টি করে করতাম পোলাওটা তা গোবিন্দভোগ চাল দিয়ে তাহলে দিতাম না, যেহেতু একটু আদা রসুন পড়েছে ওই জন্য একটু গরম মশলা দিলাম। আর দিচ্ছি এরকম এখানে এই 2 চামচ মতন ঘি। দুপুর 1:30 বাজে, আমার রান্নাবান্না একদম হয়ে গেছে। আর তোমরাও কিন্তু ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের আমাদের মেনু হচ্ছে পোলাও আর চিকেন কষা। চলো ঘরের দিকে যাই এবার।
কিরে, আজকে কি খাওয়া দাওয়াটা হবে নাকি শুধু সাজগোজটাই হবে?
সাজগোজটাই হবে। আর
আমার তো স্নান কমপ্লিট।
খাওয়া দাওয়ারগুলো যেগুলো রান্না করলাম সেগুলো আমি দিয়ে আসবো এদিক ওদিক। ঢং করতে রান্না করেছি যদি না খাই।
বাহ,
দাঁড়া আগে পারফিউমটা মেখে নি, তারপর তো।
তাহলে খাবোটা কখন? আর কটা বাজে দেখেছিস?
নিজে যখন দেরি করে স্নান করলি তখন তার বেলায় কি?
আমার তো কমপ্লিট, স্নান কমপ্লিট করে বসে আছি।
ঠিক আছে বসে থাক। আমি অনেকক্ষণ থেকে, অনেকক্ষণ আমি তখন ভিডিও করছিলাম তখন থেকে তোকে স্নান করতে বলেছি, করিসনি।
আচ্ছা,
এবার বসে থাক,
সাজগোজটা এখনো কে করছে? শেষ হয়েছে?
আমার হয়ে গেছে, আমি বসে থাকবো, আমার এখন ইচ্ছা।
এখন তো হয়ে যাচ্ছে যে এখনো করছিস।
আমি এতক্ষণ ধরে রান্না টান্না করেছি, আমি এখন বসে থাকবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা ঠিক আছে।
তখন আমি যখন স্নান করতে বলেছি তখন তো তুই স্নান করিসনি।
হুম,
খাওয়া দাওয়া করে <coughs> রেডি হবো, একটু রেস্ট নিয়ে তারপর যাবো।
কোথায় যাওয়া হবে আজকে আবার?
এমা হেলমেট আনেনি তো।
যাবে কোথায়?
এই দেখ, এই জামাটা হাবড়ায় যাবো।
কোথায় যাওয়া হবে?
এই জামাটা আমাকে, এই ওয়ান পিসটা আমাকে ফুলমা দিয়েছিল। দেখো ফুলমা, তোমার দেওয়া জামা পরেছি আমি, এটাকে সাথে করে নিয়ে এসেছি।
বাহ, সুন্দর কিন্তু, সুন্দর।
ওই ইয়েতে কিসে দিয়েছিল বলবো, ওই সোনাইয়ের বাৎসরিক কাজে দিয়েছিল, বাৎসরিক কাজে দিয়েছিল না 15 দিনের কাজে দিয়েছিল, ভুলে গেছি।
ঠিক আছে, দিয়েছিল একটা কিছু দিয়েছিল, কিন্তু সুন্দর হয়েছে, দারুণ লাগছে তোকে, ফিটিংস খুব সুন্দর লাগে তোর।
হ্যাঁ এই জামাটা পরলে ঠাম্মাও বলে, একদিনকে পরেছি এই জামাটা ওয়ান পিসটা, এবার ঠাম্মা দেখেছে, দেখে বলছে এটা কি পরেছিস, জামা পরেছিস? আমি বলছি হ্যাঁ। এবার তখন ভালো কথা, কিছু বলেনি, বলছে ভালো লাগছে। এবার পরে একদিনকে এমনি নাইটি পরেছি, তখন ঠাম্মা বলছে কি ওই জামাটা পরবি না, ওই জামাটা পরলে খুব ভালো লাগে, ওই জামাটা পর না। বলছি কোন জামাটা? ওই আগের দিনকে পরলি গোলাপি গোলাপি রং।
একটা মিষ্টি মেয়ে লাগে এই জন্য বলে।
হ্যাঁ এবার ঠাম্মা ওরকম বলছে।
ঠিক আছে, অনেক কথা হয়েছে, এবার খাওয়া দাওয়া হবে, চলো।
হবে চল আয় খাবার বার করি।
ভিডিও কর, ওইদিকে চল, ওইদিকে চল, এইদিকে ভিডিও করিস।
কি করছে দেখি এবার।
হয়ে গেছে রান্না, এই তো বেরো দিই।
আরে কি খাবার, কি রান্না আজকে?
কি রান্না আজকে? পোলাও আর মাংস।
কই দেখি কি রান্না হয়েছে দেখি।
ঢং, এতক্ষণ ধরে দেখলো মাংস কষা খেলো, এখন বলে কি রান্না হয়েছে দেখি।
না মাংস তো হয়েছে, এটা আবার কি?
পোলাও, পোলাও।
পোলাও হয়েছে।
দেখি সর, একটু সর।
ওয়াও, পোলাও আর চিকেন।
এই বলছি কি, নিচে নিয়ে যাই, একেবারে নিচে বসে খাই, চল।
হুম, রান্না করলে বেশি মোটা হয়ে যাবো।
বাবা কই, আমি তো দেখি না যে তুই তুই এইরকম রান্না তো গত 5-6 মাস ধরে খাচ্ছিস, কিন্তু মোটা তো হতে দেখছি না।
না আমি
অবশ্য হবে কি করে, সপ্তাহে দুদিন এই রান্না খেলে কি হয় মোটা?
কথা হচ্ছে আমি মোটা বেশি হতে চাইছি না, এই জন্য অল্প অল্প খাওয়ার চেষ্টা করছি।
বাবা কেন মোটা হলে কি হবে, মেয়ে অন্য কোনো মেয়ে পছন্দ করবে না নাকি?
না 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 না, দরকার নেই। কথা হচ্ছে মোটা হলে সমস্যা হয়।
ও আর যাই হোক, ভালো হয়েছে তো, আমি আমারটা নিয়ে নিলাম তাহলে।
খুব সুন্দর। হুম, নে।
চলো খাও।